আরে এত সুন্দর মেয়ে আমি আগে দেখিনি। এই মালটা যখন এসছে কোথা থেকে হঠাৎ উদয় হলো আমি জানি না। তবে মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, মেয়েটাকে পটাতেই হবে। আর আমি যদি এই সময় যদি না পটিয়ে নিতে পারি না, তাহলে অন্য কেউ পটিয়ে নিতে পারে। দেরি করে লাভ নেই, শুভ কাজে একদম দেরি করতে নেই। চলো লেগে পড়া যাক। ওই, তোমার নাম কি?
আমার নাম কোয়েল, তোমার নাম কি?
বুবাই। আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কি বললে? দুবাই? হ্যাঁ, আমি ফ্রেন্ডশিপ করব তোমার সাথে।
আরে ও না না না, দুবাই না, বুবাই। তুমি কবে এসছো এখানে? তোমার ফোন নাম্বারটা পাওয়া যাবে? দাও না, দিলে খুব ভালো হয়,
তুমি আমার ফোন নাম্বারটা নিয়ে কি করবে?
কথা বলবো তোমার সঙ্গে।
আর চলো দিয়ে দিচ্ছি নাম্বারটা, কথা বলবে যখন বলছো তুমি। তো আমার নাম্বারটা 938।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা তাহলে নিয়ে নিলাম। তাহলে আমি তোমাকে কখন ফোন করতে পারি? দুপুর নাগাদ করতে পারি?
হ্যাঁ, তুমি দুপুরবেলার দিকে ফোন করবে, আমি দুপুরবেলার দিকেই ফ্রি থাকি।
ঠিক আছে, দুপুরবেলা করে নেবো তোমাকে ফোন।
আমি ছাদে থাকি, কই শুনতে বি পাবে না আমি কথা বলবো এখন। কখন বলেছি দেখা করতে আসবে, আর এখনো আসেনি। আর যদি না আসে এবার আমি চলে যাবো, আর কখনো দেখা মেখা করবো না।
আসি তো? ও এসে গেছি আমি।
আর অপেক্ষা করছি, তুমি এখন এসছো? আমি 1 ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছি।
আরে বাবা, টাইমটা তো আমি তোমাকে দিচ্ছি, আমি তো জানি কখন আমাকে যেতে হবে, কিন্তু আমি কী করবো, রাস্তায় যদি আমি ফেঁসে যাই তাহলে কী হবে? ওই জন্যই তো দেরিটা হলো।
উফ, তুমি রাস্তায় ফেসে যাচ্ছ আর আমি এখানেই তোমার জন্য 1 ঘন্টা থেকে অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি কি এখন ঝগড়া করবে?
ঝগড়া করবো কে? প্রথমবার যে তুমি দেখা করতে এসছো, প্রথমবারেই যখন অত কিছু ও করে দিচ্ছ, তো তোমার সাথে আর কিছু।
বাবা মিস্টেক, ভুল হয়ে গেছে আমার, এরপর থেকে আর এরকম দেরি করবো না, দেরি হবে না।
এবার বলো, এবার বলো কিসের জন্য আমাকে ডেকেছো?
আহ, তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কেন ডেকেছি?
কেন ডেকেছো আমাকে?
তুমি আমাদের এখানে নতুন এসেছো তো?
হ্যাঁ
তাহলে আমি আমাদের পাড়াতে আরও ছেলে মেয়েরা আছে, ইচ্ছা করলে আমি তাদেরকে ডাকতে পারতাম, ডাকিনি কেন?
হ্যাঁ, হুম, কেন?
তোমাকে আমার ভালো লেগেছে, এটাও খুলে বলে দিতে হবে?
কি ব্যাপার?
তুমি বারবার খালি বলছো এটা আছে ওটা আছে সেটা আছে। তা প্রেম করতে গেলে এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি চাকরি বাকরি এইসব লাগে?
হুম, লাগবে না না প্রেম করতে গেলে?
প্রেম করতে গেলে সবার আগে কী লাগে জানো? একটা ভালো মনের মানুষ লাগে।
মনের মানুষ না?
ইয়েস, তুমি কি সেটা জানো?
না, জানি না গো আমি সেটা। তো ফার্স্ট জন্মদিন ঘুরতে যাওয়া হবে না?
ঠিক আছে, বেড়াতে যাওয়া হবে।
যাওয়া হবে তো?
হ্যাঁ, তো তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো?
হ্যাঁ, রাজি আছি। আর কই যেন জানতে না পারে, নতুন নতুন ভাড়াটে এসছি, যদি জানে না ভাড়ায় ঘর দেবে না আমাকে।
সে ওটা তুমি আমার উপরে ছেড়ে দাও, এখানে আমার কথাই শেষ কথা, তুমি এটা ভাবো।
হুম,
আমি যেটা বলি পাড়ার ছেলেদের, এরা শুনবে।
নতুন নতুন ভাড়ায় এসছি না, কেউ যদি জানে।
বলছি তো ওসব কোনো ভয় নেই তোমার, সবটাই পুরো আমার উপরে ছেড়ে দাও।
ঠিক আছে।
আজ থেকে তোমার কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সবটাই আমি মেনটেন করে নেব।
হুম, ঠিক আছে।
তুমি কি আমার প্রস্তাবে রাজি?
হ্যাঁ, রাজি।
কীভাবে একটা ছেলে আর মেয়ে প্রেমে পড়ে সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও ভালো হয়েছে কিনা।